হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা দুঃখের বিষয় শেয়ার করব আপনাদের কাছে। আমি যখন কোনাবাড়ি bike সার্ভিসিংয়ে আসি, bike সার্ভিসিং করে আমি যখন বাসার উদ্দেশ্যে রওনা দিই, তো কিছু দূর যাওয়ার পরে আমি হঠাৎ করেই খেয়াল করি যে রাস্তার ডাইন সাইডে একটি ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে দুমড়ে মুচড়ে আছে। তো আপনারা দেখতেই পারতেছেন ট্রাকের অবস্থাই, তাহলে আসলে ড্রাইভারের অবস্থা কী হয়েছে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি এখানকার আশেপাশের মানুষের কাছে যতটুকু শুনতে পারছি যে গাড়িটা ঠিক ফজরের একটু পর পর গাড়িটার ব্রেক ফেল হয়ে যায়। ব্রেক ফেল হওয়ার পরে ড্রাইভার গাড়িটা আর নিয়ন্ত্রণ করতে পারে না, যার ফলে রোডের পাশে যে রেলিং এটার সাথে মেরে দেয়। মেরে দেওয়ার পরে গাড়ির এই অবস্থা। তো ড্রাইভারটা যতটুকু শুনছি যে স্পট ডেট। তারপর আর কি বলবো, আসলে গাড়িতেও প্রচুর জায়গায় অনেক জায়গায় রক্ত লেগে আছে, যেটা আসলে দেখার মতো না। তো যেহেতু গাড়ির এই অবস্থা হয়েছে, তাহলে ড্রাইভারের অবস্থা তো আরও ভয়ঙ্কর। তো ড্রাইভার ভাই চাইলে হয়তো ফুটপাত দিয়েও তার গাড়িটি উঠিয়ে দিতে পারতো, কিন্তু এতে হয়তো অনেক মানুষের জানমালের ক্ষতি হইতো। তো হয়তো বা সে এইসব চিন্তাভাবনা করে হয়তো নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেয়। তো ভাই, আমরা যেহেতু মানুষ, আমাদের জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু অনিবার্য। তো আসলে প্রত্যেকটা মানুষেরই এজন্য সাবধানতার সহিত bike চালাই, গাড়ি চালাই, যাই চালাই, সবসময় সাবধানতার সহিতই আমার মনে হয় চালানো দরকার। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। হয়তো বা দেখা গেছে আপনার ফ্যামিলি আছে, আরেকজনের ফ্যামিলি আছে, হয়তো আপনার কারণে অন্য কারো ক্ষতি হইতে পারে। তো আমরা ভাইটার জন্য সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা ভাইটাকে জান্নাতবাসী করুক। অবশেষে একটা কথাই বলবো, রাস্তাঘাটে যখন সবাই চলাফেরা করবেন অবশ্যই সাবধানতার সহিত চলাফেরা করবেন, যাতে আসলে কারো কোনো দুর্ঘটনা না ঘটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।